বিজেপির ডেপুটেশন থেকে বিডিও এবং জয়েন্ট বিডিওকে হুঁশিয়ারি খয়রাসোলে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এগারো দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয় শুক্রবার খয়রাসোল বিডিও সন্নিকটে। এদিন খয়রাসোলে অবস্থিত বিধায়ক কার্যালয় থেকে দলীয় পতাকা ব্যানার সহ মিছিল সহযোগে খয়রাসোল ব্লক চত্বরে জমায়েত হয়ে বিক্ষোভ দেখান। সেখানে বক্তব্য রাখতে গিয়ে দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহা বলেন, খয়রাসোল সমষ্টি উন্নয়ন দপ্তর লেখা থাকলেও সেটা মূলত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে পরিণত হয়েছে। এখানে বিধায়ক এলে তাকে বসার জন্য একটা চেয়ার পর্যন্ত দেওয়া হয় না। বিডিও এবং জয়েন্ট বিডিওকে হুঁশিয়ারি দিয়ে বলেন, মানুষের স্বার্থে কাজ করুন, নিরপেক্ষভাবে কাজ করুন, জনগণ জাগছে, আপনারাও তৈরি থাকুন। আন্দোলন শুরু হয়েছে সন্দেশখালি থেকে। অত্যাচারের কথা এতদিন ধামাচাপা দিয়ে রেখেছিলেন, সেখানে শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, এতদিন হয়ে গেল। খয়রাসোল এলাকায় পানীয় জলের সমস্যা আজও মেটেনি। কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশনের কাজ আটকে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার বলে বিধায়কের অভিযোগ। এছাড়াও বিজেপির ডেপুটেশন প্রদান ঘিরে বিক্ষোভ মিছিলকে আটকানোর জন্য স্থানীয় থানার পুলিশ যে ব্যারিকেড করে সে ব্যাপারে পুলিশের কড়া সমালোচনা করেন। আজকের এগারো দফা দাবি সমূহের মধ্যে উল্লেখযোগ্য ছিল খয়রাসোল ব্লকের জব কার্ডের ক্ষেত্রে সীমাহীন দুর্নীতি অবিলম্বে বন্ধ করা, সাধারণ মানুষকে জব কার্ড প্রদানের ক্ষেত্রে সমস্ত রকম স্বজন পোষণ বন্ধ করা, খয়রাসোল পঞ্চায়েত সমিতি এবং অধীনস্থ সমস্ত গ্রাম পঞ্চায়েতের সকল প্রকার নির্মাণ কার্য শিডিউল অনুযায়ী সম্পাদন করতে হবে। পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত স্তরের সমস্ত প্রকার কাজের ক্ষেত্রে বিরোধী দলের মেম্বারদেরকে বিরোধী দলের নেতাকে গুরুত্ব প্রদান করতে হবে। খয়রাসোল ব্লকের এলাকাধীন যে দুটি কয়লা খনি চলছে সেই দুই কয়লা খনিতে স্থানীয় ব্লকের বেকার যুবক যুবতীদের কাজে নিয়োগ করতে হবে। খয়রাসোল এলাকার সমস্ত বালিঘাটে জেসিবি মেশিন দিয়ে লোডিং করার পরিবর্তে স্থানীয় বেকারদের লেবারের কাজ দিয়ে লোডিং চালু করতে হবে। খয়রাসোল ব্লকে এলাকায় সমস্ত চোরাচালান এবং অবৈধ কয়লা কারবার ঠিক খয়রাসোল ব্লক এলাকায় সমস্ত প্রকার চোরাচালান এবং অবৈধ কয়লা কারবার বন্ধ করতে হবে। এদিন ডেপুটেশন প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহা, বিজেপির জেলা সম্পাদক টাটুন নন্দী, খয়রাসোল বিজেপির মণ্ডল সভাপতি কৃষ্ণ গড়াই ও রথিলাল সিংহ, সুধান বাবুই প্রমুখ নেতৃত্ব। খয়রাসোল থেকে শেখ রিয়াসউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
জয় জয় শ্রীরাম। আজকে ভারতীয় জনতা পার্টির বীরভূম সাংগঠনিক জেলার অত্যন্ত সমৃদ্ধ বিধানসভা দুবরাজপুর বিধানসভায় অন্তর্গত খয়রাসোল ব্লকে তিন তিনটি মণ্ডলের মহতি উদ্যোগে মোট এগারো দফা জনসাধারণের দাবি নিয়ে আমরা খয়রাসোলের বিডিও সাহেবের দপ্তরে বীরভূমের ভূমিপুত্র দুবরাজপুর বিধানসভার লোকপ্রিয় বিধায়ক সম্মানীয় অনুপ কুমার সাহা মহাশয় উপস্থিত আছেন। ভারতীয় জনতা পার্টির বীরভূম সাংগঠনিক জেলার আমার একাধিক সহযোদ্ধা সম্মানীয় রীতা পাল থেকে শুরু করে সঞ্জীব পাঠকের থেকে শুরু করে কৃষ্ণকান্ত শাহ থেকে শুরু করে সম্মানীয় সুকুমার নন্দী মহাশয়, তাছাড়া উপস্থিত রয়েছেন এই দুবরাজপুর বিধানসভার রাতের চেয়ে অন্ধকার, অর্থাৎ আপনারা জানেন রাত্রিবেলায় সূর্যাস্তের পর অন্ধকার নেমে আসে, কিন্তু যখন সূর্য উদয় হয় সকালবেলায় তখন দিবালোকে সমস্ত কিছু আলোকিত হয়। কিন্তু বর্তমানে পশ্চিমবাংলার যে সকাল, সেই সকাল রাতের মতো নিকষ কালো অন্ধকার। তার কারণ এই পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী হিসাবে যিনি শপথ গ্রহণ করেছেন সম্মানীয় মমতা ব্যানার্জি, ওনার মুখ্যমন্ত্রীত্বে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে শিল্প থেকে শুরু করে বিভিন্ন নির্মাণ কার্য থেকে শুরু করে পশ্চিমবাংলা সমস্ত ক্ষেত্রে একটি পশ্চাৎপদ রাজ্যে পরিণত হয়েছে বন্ধু। এবং যে পশ্চিমবাংলা পূর্বে রবি ঠাকুরের পশ্চিমবাংলা, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পশ্চিমবাংলা, নেতাজি সুভাষচন্দ্র বসুর পশ্চিমবাংলা, ক্ষুদিরাম বোসের পশ্চিমবাংলা, রাসবিহারী বোসের পশ্চিমবাংলা হিসেবে জগতের মানুষের কাছে সমাদৃত হতো, বর্তমানে সমগ্র পশ্চিমবাংলার মানুষ এই যে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে পৃথিবীর যেখানেই যায় তারা লাঞ্ছিত হয়, অবহেলিত হয় বন্ধু। তার কারণ এই এগারো বছর ধরে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে অনেকখানি পিছিয়ে দিয়েছেন বন্ধু। এবং আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এগারো দফা দাবি নিয়ে আমরা খয়রাসোল ব্লকের বিডিও অফিসের সামনে আমরা ডেপুটেশন আমরা কর্মসূচিতে উপস্থিত হয়েছি। এবং জনসাধারণের যে মৌলিক দাবি, খয়রাসোলের মানুষের যে মৌলিক অধিকার, সেই অধিকারকে সুপ্রতিষ্ঠা করার জন্য আমরা বহুভূত দাবি নিয়ে আজকে আমরা বিডিও সাহেবের কাছে উপস্থিত হয়েছি বন্ধু। আমরা প্রথম দাবি হিসেবে এখানে উপস্থাপনা করেছি যে জব কার্ডের ক্ষেত্রে খয়রাসোল ব্লকে সীমাহীন দুর্নীতি চলেছে। প্রকৃতপক্ষে গ্রাম বাংলার যে শোষিত দরিদ্র মানুষ, তারা কিন্তু জব কার্ডের সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। তাই এই সীমাহীন দুর্নীতির যে জবাব, সেটা আমরা বিডিও সাহেবের কাছ থেকে আমরা চাইতে এসেছি বন্ধু। আমরা দ্বিতীয় দাবি জানাতে চাইছি যে খয়রাসোল ব্লকে যে একশো দিনের কাজ পাওয়া যে সমস্ত দরিদ্র হতভাগা মানুষ যারা কাজ পাওয়ার যোগ্য ছিল, তাদের নাম কেন বেছে বেছে জব কার্ড থেকে বাদ দেওয়া হয়েছে, তার কিন্তু উপযুক্ত জবাব এই বিডিও সাহেবকে দিতে হবে বন্ধু। বন্ধুগণ, আমরা তৃতীয় দাবি জানাতে এসেছি জনসাধারণের জন্য যে জব কার্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে খয়রাসোলের বিডিও সাহেব এবং এখানে যে সমস্ত আধিকারিকরা চাকরি করেন, মাস মাইনে পান, সেই সমস্ত আধিকারিকরা স্বজন পোষণ করছেন। অর্থাৎ যারা তৃণমূলের পদলোহন করেন, তৃণমূলের নেতাদের পা টিপে দেন, তৃণমূলের নেতাদের বাজার এনে দেন, সেই সমস্ত ব্যক্তিরা তারা জব কার্ডের সুবিধা পেচ্ছে। আর গ্রাম বাংলার যারা হত দরিদ্র বঞ্চিত মানুষ, তাদের নাম বেছে বেছে জব কার্ড থেকে বাদ দেওয়া হচ্ছে বন্ধু। তাই তার প্রকৃত সদুত্তর আজকে খয়রাসোলের বিডিও সাহেবের কাছ থেকে আমরা চাইতে এসেছি বন্ধু।
বন্ধুগণ, শুধুমাত্র জব কার্ডের ক্ষেত্রে নয়, আমরা দেখতে পাচ্ছি এই খয়রাসোল ব্লক, এই খয়রাসোল ব্লক দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে। এবং এখানে আমরা দেখতে পেয়েছি যে নির্মাণ কার্য হয় বা বিভিন্ন প্রকার কাজের ক্ষেত্রে যে টেন্ডার হয়, সেই টেন্ডারের ক্ষেত্রে সীমাহীন দুর্নীতি রয়েছে বন্ধু। তাই আমরা দাবি জানাতে এসেছি যে এই সমস্ত টেন্ডারের ক্ষেত্রে অবিলম্বে স্বচ্ছতা আনতে হবে বন্ধু। এই এই সমস্ত চোরা চালান, এই সমস্ত অবৈধ ব্যবসা অবিলম্বে বন্ধ করতে হবে বন্ধু। তাছাড়া যে মুখ্য কারণের জন্য আমাদের এই ডেপুটেশন, সেই বিষয়ে আমি আসতে চাই। আপনারা জানেন যে এই বিডিও সাহেবের নির্দেশে কিছুদিন পূর্বে খয়রাসোল গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক দেবাশিস মিশ্র এবং সহায়ক ধনঞ্জয় কর্মকার, তারা খয়রাসোল পঞ্চায়েতের জেতা মেম্বারদেরকে তারা অন্ধকারে রেখে তৃণমূলের নেতাদেরকে নিয়ে জব কার্ড ভেরিফিকেশন করতে গেছিল। এটা শুধুমাত্র হরিনাথপুরের চিত্র নয়, এটা সমগ্র পশ্চিম বাংলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতের চিত্র। আমরা দেখতে পাচ্ছি যখনই কোনো সরকারি সুযোগ সুবিধা বিতরণের বিষয় আসছে, তখন কিন্তু এই বিডিও অফিস, এই panchayat office, S D O office, D M office, সমস্ত কিছু তৃণমূলের পার্টি অফিসের তারা রূপ নিচ্ছে। এবং আমরা দেখছি যে এই সমস্ত আধিকারিকরা তারা তৃণমূলের নেতাদেরকে নিয়ে ঘুরে ঘুরে তারা ভেরিফিকেশন করছে। তাই কয়েকদিন পূর্বে এই খয়রাসোলের বিডিও সাহেবের নির্দেশে এই এই যে হরিনাথপুরের নির্মাণ সহায়ক দেবাশিস মিশ্র এবং ধনঞ্জয় কর্মকার, তারা আমাদের মেম্বারদেরকে অন্ধকারে রেখে সেখানে সার্ভে চালাতে গেছিল। কিন্তু সেখানে রসা গ্রামের জনসাধারণ সেখানে কিন্তু তাদের পথ আটকে ছিল। তারা বলছিল, কেন মেম্বারদেরকে না জানিয়ে আপনারা এইভাবে তৃণমূলের নেতাদেরকে নিয়ে ঘুরবেন? কেন তৃণমূলের যারা তৃণমূল নেতাদের তৃণমূল নেতাদের বউদেরকে, তৃণমূলের নেতাদের শালা শালীদেরকে এই জব কার্ডের সুযোগ সুবিধা পাইয়ে দেবেন? এবং সেই জন্য এই যে বিডিও সাহেবের নির্দেশে যারা আধিকারিক গেছিল, তারা রসা গ্রামের যারা প্রকৃত দরিদ্র মানুষের সঙ্গে বাজে ব্যবহার করেছিল, যার প্রতিবাদ জানিয়েছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির জেতা মেম্বার সম্মানীয় মন্ত্রীরাম ঘোষ এবং ওই যে রসা বুথের মেম্বার। এবং সেখানে এই এই যে বিডিও সাহেবের নির্দেশে পাঠানো আধিকারিকরা তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল এবং তাদেরকে মারতে উদ্যত হয়েছিল বন্ধু। যখন।